আপনি বাপ মা নামে কলঙ্ক, ঠিক না বেঠে? তাহলে আমার একটা ভাই সমাজকে বাঁচাবার জন্য বীরত্ব ছেড়ে দিয়ে, গদি ছেড়ে দিয়ে, জলসা ছেড়ে দিয়ে, দোয়া দাবি ছেড়ে দিয়ে সমাজকে বাঁচাবার জন্য রাস্তায় নেমেছে, ঠিক না বেঠে? মেনে নিলাম অন্যায় করেছে, ভুল করেছে, মেনে নিলাম। তাকে মারতে মারতে যখন জেলে নিয়ে গেল দাদা পীরের আওলাদ, তাহলে আমার বুকে ব্যথা লাগবে না? লাগবে না, লাগবে না, লাগবে না। কারণ ইংরেজ সরকারের আমল থেকে নিয়ে আজ পর্যন্ত কোন পুলিশ প্রশাসন দাদা পীরের আওলাদের দিকে চোখ রাঙিয়ে কথা তো দূরের কথা, আঙুলটা উঁচা করে কথা বলার ক্ষমতা পাইনি, ঠিক না বেঠে? তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি ভাই, ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধে, ভাইয়ের পক্ষে প্রতিবাদ করেছি, ভুল করেছি? জোরে বলবেন। আপনারা বলুন, দাদা পীরে মুরিদ তো আজকে টুপিটা কারো সিলাই পেয়েছেন, দাড়িটা কারো সিলাই পেয়েছেন, সুন্নতির লেবাসটা কারো সিলাই পেয়েছেন, জলসা কারো সিলাই পেয়েছেন, মায়েরা বোরকা কারো সিলাই পেয়েছেন, আল্লাহ কারো সিলাই পেয়েছেন, রসুল কারো সিলাই পেয়েছেন, আমার আপনার পীর মাশায়েখ ফুরফুরার পীর আবু বকর সিলাই, ঠিক না বেঠে? তাহলে এবারে বলেন, দাদা পীরের দরবারে ভাই 2023 বাদ দিলাম, 2022, 2021, 2020, 2000 আপনার কি বলে 19, 2018, 2017, 2016 ব্যাকে যান, ফুরফুরা শরীফের নেতা মন্ত্রী ঢুকেছে না ঢোকেনি? মুখ্যমন্ত্রী গিয়েছিল না যায়নি? রাষ্ট্রপতি গিয়েছিল না যায়নি? জোরে বলবেন, গিয়েছিল। কোনদিন দাদা পীরের মাজারে ভাই কুকুর শুকাতে দেখেছে? জোরে বলবেন। দাদা পীরের মাজার, যিনি আমাদের ইবাদত, যিনি আমাদের বান্দেগি, যিনার ওসিলায় এত কিছু পেয়েছি, আজকে তিনার মাজারে কুকুর নিয়ে চেকিং চলবে, তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করার দরকার আছে না নাই? কি বলে না বলেন? জোরে বলেন না। আচ্ছা বলেন তো, মদ, গাঁজা, তাড়ি, সুদ এগুলো হালাল না হারাম? যে এগুলো হারাম। আচ্ছা, মুসলমান মুসলমানের হক মেরে খাওয়া, মুসলমান মুসলমানের ঝেড়ে খাওয়া, গরিবের হক মেরে খাওয়া, এতিমের হক মেরে খাওয়া, এগুলো জোরে বলবেন হারাম না হালাল? ঠিক করে বলবেন, এগুলো কি? ও এগুলো হারাম। মুসলমান মুসলমানের দ্বন্দ্ব করা, মুসলমান মুসলমানের উপরে অত্যাচার, জুলুম, নির্যাতন করা, এগুলো হালাল না হারাম? জোরে বলবেন, হারাম না হালাল? ঠিক করে বলেন। তাহলে এগুলো যদি হারাম হয়, ওগুলো হারাম, ঠিক না ঠিক? তাহলে ওর বিরুদ্ধে বলতে গেলে এর বিরুদ্ধে বলা দরকার আছে না নাই? জোরে বলবেন। তাহলে এর বিরুদ্ধে বলতে গেলে মানুষ আমাকে বলে আমি নাকি পার্টির দলের বিরুদ্ধে বলছি, ঠিক না ঠিক? তবে ভাই খারাপ মনে নেবেন না, আজকে কমিটি ভাইরা আমাকে দাওয়াত দিয়ে নিয়ে এসেছে কোনো পার্টির কোনো দলের বিরুদ্ধে বলাবার জন্য। এই জোরে বলে যে ঠিক বলবেন। আর আমি এসেছি আপনাদের খেদমতে কোন দলের বিরুদ্ধে বলার জন্য। কথা বলেন হ্যাঁ ইয়া না? যে না। আচ্ছা বলেন তো, আমি কোন দলের পক্ষে বলার জন্য এসেছি? ঠিক করে বলবেন। ভুল বললেন, এসেছি আমি একটা দলের পক্ষে বলার জন্য এসেছি। খারাপ মনে নেবেন না, আপনারা অনেকে দল করেন, কি করেন আপনারা? দল করেন না? এক একজন এক এক রকমের দল করেন, ঠিক না বেঠিক? তবে জানি না আপনারা কোন দল করেন, আপনার দলের নাম কি হয় বলতে পারবো না, বলতে পারবো না। আমি পীরের বেটা, আমি একটা দল করি। ভালো করে বুঝবে আপনি কোন দল করেন, ওই দলের কত বড় কর্মী, কত বড় নেতা ভাই বলতে পারবো না, কিন্তু আমি পীরের বেটা, আমি একটা দল করি। আমার কি ইচ্ছা যায় না দল করার? জোরে বলেন, আমার কি শখ নাই? আমারও শখ আছে, আমি একটা দল করি। তবে হয়তো যে দল করি সেই দলের আপনাদের মতো অত বড় নেতা নয়, আমি একজন ছোটখাটো নেতা, আমি ছোটখাটো করি। তবে জানি না আপনার দল আপনাকে সমাজ পরিবর্তনের জন্য, আপনার দল মদ, গাঁজা, তাড়ি, জেনা, ব্যভিচারী, দুর্নীতি মুক্ত সমাজ গঠনের জন্য, অন্যায়কে ধ্বংস করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য আপনার দল আপনাকে কতটুকু পাওয়ার দিয়েছে, ক্ষমতা দিয়েছে বলতে পারবো না। তবে আমি সাফেরী সিদ্দিকী, আমি একটা দল করি, সেই দল আমাকে মারাত্মক পাওয়ার ক্ষমতা দিয়েছে। আমার দলের নাম বলবো ভাই? বলবো? খারাপ মনে নেবেন না তো? ঠিক বলছেন? রেগে যাবেন না তো ভাই? আমার দলের নাম হল ইসলাম। কি বললাম? আমার দলের নাম ইসলাম। জানি না আপনার দল আপনাকে কতটা পাওয়ার, কতটা ক্ষমতা দিয়েছে, অন্যায়কে ধ্বংস করে, অন্যায়কে কুরবানি করে ন্যায়কে প্রতিষ্ঠিত করার জন্য। মারামারি, খুনোখুনি, জেনা, ব্যভিচারী, মদ, গাঁজা, তাড়ি ইত্যাদি অন্যায় অরাজকতা বন্ধের জন্য আপনাকে কতটা পাওয়ার ক্ষমতা দিয়েছে বলতে পারবো না। তবে আমি সাফেরী সিদ্দিকী, আমার দল আমাকে পাওয়ার ক্ষমতা দিয়েছে, যেখানে অন্যায় দেখবে, যেখানে অরাজকতা দেখবে, যেখানে শরিয়াতের বারখিলাফ কার্যকলাপ দেখবে, সেখানে প্রতিবাদ করবে। শুনে রাখো, তুমি প্রতিবাদ করতে গিয়ে তামাম দেশের মানুষ, তামাম বিশ্বের মানুষ তোমার দুশমন হয়ে যাবে, তোমার পাশ থেকে সরে যাবে। খবরদার, মনে কষ্ট নেবে না, মনে ব্যথা নেবে না। তোমার পাশে কেউ নাই বলে তুমি একা মনে করবে না, তোমার পাশে কেউ থাকুক চাই নাই থাকুক, আমি আল্লাহ আমার রাসূল তোমার পাশে বন্ধু হিসাবে থাকবো। বুঝতে পেরেছেন? তা ভাই, আমি এসেছি হক কথা নাই কথা বলার জন্য। ও কে ফাটবে, কে চটবে, কে ফুটবে আমার দেখার দরকার নেই। দাওয়াত দেবেন চাই নাই দেবেন, আমার কোনো যায় আসে না। বুঝতে পেরেছেন? আল্লাহ পাক গরু ছাগল কুকুর ভেড়া করে আল্লাহ পাঠাননি। আল্লাহ আমাকে একটু ভালোবেসেছেন, আপনাদেরকেও ভালোবেসেছেন। কি বেশে 18,000 মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত করে দুনিয়ার জমিনে পাঠিয়েছেন, ঠিক না বেঠিক? তবে আল্লাহ আপনাকেও ভালোবেসেছেন, আমাকেও ভালোবেসেছেন। আপনার থেকে আল্লাহ আমাকে একটুখানি বেশি ভালোবেসেছেন, একটু বেশি ভালোবেসেছেন। খারাপ মনে নেবেন না ভাই, আমি বাস্তব কথা বলছি। অনেকে মনে প্রশ্ন থাকতে পারে, তার মানে আল্লাহ আপনাকে বেশি ভালোবেসেছে একটুখানি? হ্যাঁ, আল্লাহ আমাকে একটু বেশি ভালোবেসে ফেলেছে আপনাদের থেকে, কারণ আমাকে মদখোরের বাড়িতে, সুদখোরের বাড়িতে, ঘুষখোরের বাড়িতে, হারামখোরের বাড়িতে, বেনামাজির বাড়িতে, বেরোজগারের বাড়িতে, তাড়িখোরের বাড়িতে, সুদ ব্যবসাওয়ালার বাড়িতে আল্লাহ আমাকে পাঠায়নি। আল্লাহ আমাকে 18,000 মখলুকাতের শ্রেষ্ঠ মখলুকাত হিসেবে ভালোবেসেছেন, একটু বেশি ভালোবেসে এ জামানার মুজাদ্দিদের ঘরে পাঠিয়েছেন, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, এ জামানার যুগ সংস্কারকের ঘরে পাঠিয়েছে বলে আমি অন্যায়ের সাথে আপোষ করব, অন্যায়ের কাছে মাথা নত করব, অন্যায়গুলোকে মেনে নেব, ন্যায়কে কুরবানি করব, ন্যায়কে জবে করব। এটা দাদা পীরের খানদানের ছেলে হয়ে মেনে নিতে মানা যাবে? জোরে বলবে, চলবে? চলবে না। তাই ভাই, দাদা পীরের খানদানের আওলাদ, দাদা পীরের রক্ত আমার শরীরে আছে, এজন্যই অন্যায়ের কাছে কোনোদিন মাথা নত করিনি। যেখানে প্রতিবাদ যা দেখি অন্যায়ের প্রতিবাদ করি ভাই। বুঝতে পেরেছেন? ভালো করে বুঝবেন। ওই সময় মাসুম বাচ্চা যখন এই কথাটা বলেন, চাচার মাথা গরম হয়ে যায়। এত বড় সাহস, যত বড় মুখ নয় তার থেকে বেশি বড় কথা, এক্ষুনি বেরিয়ে যা আমার বাড়ি থেকে, এক্ষুনি বেরিয়ে যা। কাকে তাড়াচ্ছে? ভাতিজাকে। মাসুম বাচ্চা, বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি, কাঁদতে কাঁদতে চলে যাচ্ছে। হঠাৎ করে চাচা আওয়াজ দিয়ে বলে, ভাতিজা দাঁড়া দাঁড়া। জি চাচা। এই চলে যাচ্ছিস, এমনি এমনি যাচ্ছিস কেন? এই শোন, তোর যে গায়ে যে জামাটা আছে ওটা আমার টাকার জামা, খুলে দিয়ে যা। কে বলছে ভাই? চাচা। খুলে দিয়ে যা। মাসুম বাচ্চা বুক ভরা ব্যথা, চোখ ভরা পানি নিয়ে পরনের জামাটা খুলে টান মেরে চাচার সামনে খুলে দিয়ে আবারও ছুটতে আরম্ভ করেছে। কাফের মুশরিক বেঈমান বেদিন থাকতে পারে না, আবারও হুঙ্কার দিয়ে বলে, দাঁড়া দাঁড়া, যাচ্ছিস কোথায়? জি চাচা। এই তোর যে সতরে যে কাপড়টা আছে, পোশাকটা আছে, ওটা আমার টাকার কাপড়, খুলে দিয়ে যা।
ভালো করে বুঝবেন, আপনি তো মুসলমান ঘরে জন্ম নিয়েছেন, কুরআনের ঘরে জন্ম নিয়েছেন, জন্মাবার পরে আজানের আওয়াজ পেয়েছেন, আল্লাহ পেয়েছেন, রসুল পেয়েছেন। ভাই আসছেন, ভাই আসছেন, সবাই দাঁড়িয়ে যান। নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা, জনাব পীরজাদা ভাইজান হুজুর কিবলা। নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান, নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমার ভাই, আমার দাদা পীরের একটা জিগার, আমার পীর ভাই তাশরীফ এনেছেন আপনাদের খিদমত। আমার ভাই দাদা পীরের একটা জিগার তাশরীফ এনেছেন, ওয়াজ নসিহত করবে, আখিরাতের শেষ মোনাজাত করবে। তবে বিদায় নেবার আগে প্রত্যেককে বলছি, খারাপ মনে নেবেন না। এতক্ষণ যা কিছু কথাবার্তা বললাম, এতক্ষণ যা কিছু কথাবার্তা বললাম, আমার ওয়াজ নসিহত এখানে সমাপ্ত করলাম। যে কোনো সময় আসি ইনশাআল্লাহ বিস্তারিত আলোচনা করব। তবে বিদায় নিবার আগে জানতে চাইছি, কোন দলের বিরুদ্ধে বললাম? এই জোরে বলবেন, কোন দলের পক্ষে বললাম? বলেছি ইসলামের পক্ষে, শরিয়তের পক্ষে, ঠিক না বেঠিক? তবে হ্যাঁ, কিছু কিছু মানুষ আমাকে এখন একটা দলের মানে দালাল বলে আমাকে ডাকে, ঠিক না বেঠিক? আমার গায়ে একটা দাগ লাগিয়েছে, আমি নাকি কোন একটা দলের মানে দালালি করে বেড়াচ্ছি, পক্ষে আছে। দলের নামটাই বলে দিই, আমি নাকি আইএসএফ এর পক্ষে আছি। ভালো করে বুঝবে, আমি নাকি আইএসএফ এর দালালি করছি। আজকে যারা আমাকে দালাল বলছে, ভেড়াদের জানা নাই, এই ভেড়াদের জানা নাই। আমার বাড়িতে অনেকে তো দালালি করছে, খারাপ মনে নেবেন, আমি বুঝাবার জন্য বলছি। যদি আমি দালালি করি আমার ভাইয়ের, তো অসুবিধাটা কি আছে? কি ঠিক না ঠিক? ভাই, দাদা পীরের মুরিদ তো আপনারা, দাদা পীরের মুরিদ তো। আমার এই ভাইয়ের গায়ে যে খুনটা আছে, আমার গায়ে সে খুন আছে না নাই? আছে না নাই? আছে। তাহলে এই ভাইয়ের সঙ্গে আমার ভাই, আমার সঙ্গে হায়াত মউত ছাড়া যায়, আমার সঙ্গে কোনো সম্পর্ক নাই, দেখা সাক্ষাৎ কথাবার্তা কিচ্ছু নাই, টোটাল হায়াত মউত ছাড়াছাড়ি করে দিয়েছে। ভাইটা আমার বিদেশে গেছে, এলাকার মানুষ মারতে মারতে হসপিটালে ভর্তি করে দিয়েছে, ভাই হাফ মার্ডার করে দিয়েছে। তাহলে আমি ভাই হয়ে আমার বুকে লাগবে না লাগবে না? এই জোরে বলবে, লাগবে না লাগবে না? যদি না লাগে আমি ভাই নামে কলঙ্ক, ঠিক না বেঠিক? আপনি আপনার একটা বেটাকে ত্যায্য পুত্র করে দিয়েছেন, সেই ভাইটা, সেই বেটাটা বিদেশে গেছে, তাকে মারতে মারতে হসপিটালে ভর্তি করে দিয়েছে। এবারে বলেন ভাই, সেই বেটাকে যখন হসপিটালে ভর্তি করেছে, আপনি বাপ যখন সংবাদটা পাবেন, আপনার বুকে ব্যথা লাগবে না লাগবে না? জোরে বলেন। যদি না লাগে আপনি মা নামে কলঙ্ক, ঠিক না বেঠে? তাহলে আমার একটা ভাই সমাজকে বাঁচাবার জন্য বীরত্ব ছেড়ে দিয়ে, গদি ছেড়ে দিয়ে, জলসা ছেড়ে দিয়ে, দোয়া দাবি ছেড়ে দিয়ে সমাজকে বাঁচাবার জন্য রাস্তায় নেমেছে, ঠিক না বেঠে? মেনে নিলাম অন্যায় করেছে, ভুল করেছে, মেনে নিলাম। তাকে মারতে মারতে যখন জেলে নিয়ে গেল, 42 দিন জেল খাটালো, আমি দাদা পীরের আওলাদ, তাহলে আমার বুকে ব্যথা লাগবে না? লাগবে না, লাগবে না, লাগবে না। কারণ ইংরেজ সরকারের আমল থেকে নিয়ে আজ পর্যন্ত কোন পুলিশ প্রশাসন দাদা পীরের আওলাদের দিকে চোখ রাঙিয়ে কথা তো দূরের কথা, আঙুলটা উঁচা করে কথা বলার ক্ষমতা পাইনি, ঠিক না বেঠে? তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি ভাই, ভাই হয়ে ভাইয়ের বিরুদ্ধে, ভাইয়ের পক্ষে প্রতিবাদ করেছি, ভুল করেছি? জোরে বলবেন, আপনারা বলুন দাদা পীরে মুরিদ তো আজকে টুপিটা কারো সিলাই পেয়েছেন, দাড়িটা কারো সিলাই পেয়েছেন, সুন্নতির লেবাসটা কারো সিলাই পেয়েছেন, জলসা কারো সিলাই পেয়েছেন, মায়েরা বোরকা কারো সিলাই পেয়েছেন, আল্লাহ কারো সিলাই পেয়েছেন, রসুল কারো সিলাই পেয়েছেন, আমার আপনার পীর মাশায়েখ ফুরফুরার পীর আবু বকর সিলাই, ঠিক না বেঠে? তাহলে এবারে বলেন দাদা পীরের দরবারে ভাই 2023 বাদ দিলাম, 2022, 2021, 2020, 2000 আপনার কি বলে 19, 2018, 2017, 2016 ডাকে যান। ফুরফুরা শরীফের নেতা মন্ত্রী ঢুকেছে না ঢোকেনি? মুখ্যমন্ত্রী গিয়েছিল না যায়নি? রাষ্ট্রপতি গিয়েছিল না যায়নি? জোরে বলবেন, গিয়েছিল। কোনদিন দাদা পীরের মাজারে ভাই কুকুর শুকাতে দেখেছে? জোরে বলবেন, দাদা পীরের মাজার যিনি আমাদের ইবাদত, যিনি আমাদের বান্দেগি, যিনার ওসিলায় এত কিছু পেয়েছি, আজকে তিনার মাজারে কুকুর নিয়ে চেকিং চলবে, তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার আছে না নাই? জোরে বলুন। তাহলে এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি, অন্যায় করেছি? জোরে বলবেন। আজকে এর বিরুদ্ধে প্রতিবাদ করেছি, আমাকে ভাই দালাল বলছে। ভালো করে বুঝবেন, আজকে আমার ভাই সাক্ষী আছে, জিজ্ঞাসা করে দেখুন ফুরফুরা দরবার শরীফের মান সম্মান ইজ্জত। আজকে ফুরফুরা দরবার শরীফের পুলিশ প্রশাসন লাঠি উঁচা করে তো দূরের কথা, গলাবাজি করে কথা বলার ক্ষমতা ছিল না। আজকে সেই দরবার শরীফে আমার মুরব্বী চাচাজানের উপরে আঘাত করেছে, ইট ছুড়ে মেরেছে, আমার এক চাচাতো ভাইয়ের উপরে লাঠি চার্জ করেছে, ফুরফুরা দরবার শরীফে বোম চার্জ করেছে, ভাইয়ের বাড়িতে বোম চার্জ করেছে, আজকাল সিদ্দিকী হুজুরের বাড়িতে বোম চার্জ করেছে, হাসান সিদ্দিকী হুজুরের বাড়িতে বোম চার্জ করেছে, ইউসুফ সিদ্দিকী হুজুরের বাড়িতে বোম চার্জ করেছে। তাহলে এবারে বলুন, এর বিরুদ্ধে প্রতিবাদ করা দরকার আছে না নাই? আছে না নাই? তাহলে দাদা পীরের দরবারে ইজ্জত রক্ষার জন্য, দাদা পীরের মুরিদদের ইজ্জত রক্ষার জন্য, দাদা পীরের মুরিদ আপনাদের একতা, ঐক্য, ভ্রাতৃত্ব, ভালোবাসা রক্ষার জন্য যদি আমি অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করি, ভুল করি? এই ভুল করেছি?
আজকে প্রতিবাদ করি আমাকে বলছে দালাল। তবে হ্যাঁ, আমি এখনো দালালি কিন্তু করিনি, আল্লাহকে সাক্ষ্য রেখে বলছি, দালালি করিনি। কিন্তু দালালি করবো ভাই, পালাবার রাস্তা খুঁজে পাবে না। তাই প্রত্যেককে বলছি, খবরদার, শরিয়াতের আইন কানুন বিধান মেনে চলুন, হকের উপরে চলুন, ন্যায়ের উপরে চলুন। মুসলমান মুসলমানকে ভালোবাসতে শিখুন। এক কালেমা পায়নেওয়ালা আর এক কালেমা পায়নেওয়ালাকে ভালোবাসতে শিখুন। এক মুসলমান হয়ে আর এক মুসলমানকে জাহান্নামার দিকে ঠেলে না দিয়ে ওই মুসলমানকে জাহান্নামার আগুন থেকে বাঁচিয়ে জান্নাতে নিয়ে যাবার ব্যবস্থা নেন, তবেই আপনি প্রকৃত মুসলমান, প্রকৃত উম্মতে মুহাম্মাদি হতে পারবেন। আর না হলে আমি আগেই বলেছি, কাকের বাসায় কোকিলের বাচ্চা। তাই প্রত্যেককে বলবো, জ্ঞানী যারা বুঝে তারা শুধু ইশারায়। আমি আমার আজ নসিহত এখানেই সমাপ্ত করলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। যদি আমার কেউ কথা মনে ব্যথা পেয়ে থাকে, ছোট ভাই হিসাবে, ছোট ছেলে হিসাবে আল্লাহর রাস্তায় মাফ করবেন। সকলে ডাক ডাক গিয়ে আসেন, সকলে ডাক গিয়ে আসেন, সকলে জোর জোরে তাকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। আওলাদে মুজাদ্দিদে জামান, আওলাদে মুজাদ্দিদে জামান জনাব ভাইজান হুজুর কি নারে তাকবীর, নারে তাকবীর।